বিগত সময়গুলোতে যেটি স্বাধীনতা পূর্ববর্তী সময় থেকে এই জুলাই আগস্টের গণ পর্যন্ত কিন্তু বাংলাদেশের মানুষ অস্ত্রের বিরুদ্ধে যুদ্ধ করেছে কামানের বিরুদ্ধে যুদ্ধ করেছে সমরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করেছে কিভাবে যুদ্ধ করেছে খালি হাতে যুদ্ধ করেছে লুঙ্গিপুরে যুদ্ধ করেছে তাদের শক্তি আপনি নিশ্চয়ই দেখেছেন যে একটাকে গুলি করি একটা মরে বাকিগুলো থেকে যায় এই আপনি চিন্তা করেন যে পুলিশের বন্দুকের গুলি লাঠি গুলি টিয়ার দেশ উপেক্ষা করে আমাদের ছাত্র জনতা আমাদের সন্তানরা রাজপথে রক্ত ঢেলে দিয়েছে এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য এটিকে আবার নষ্ট করার অপচেষ্টা যারাই করবে আমাদের এই তরুণ প্রজন্ম সহ এই দেশের মানুষ প্রয়োজনে আবারও রাষ্ট্রকে রক্ত দেবে কিন্তু স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে অবদ্ধ করতে বাংলাদেশের সনাতনী ধর্মাবলম্বী সহ যারা আছেন তারা কিন্তু অতুল্ল এবং উচ্চপন্দ তাদের ভিতরে সেই সংখ্যা নেই বরং তারা চিন্ময় দাসের সেই কর্মকাণ্ড অথবা আহ চিন্ময় দাসকে যারা বেখাত দিয়েছে ব্রিটিশ সরকারের এদের ব্যাপারে কিন্তু ইস্কোন অথবা সনাতনী ধর্মাবলম্বী যারা আছেন তারা কিন্তু নিন্দা জানিয়েছেন প্রকাশ করেছেন বাংলাদেশের ভিতরে আমাদের যে সাম্প্রদায়িক আছে সনাতন ধর্মাবলম্বী যারা নেতৃস্থানীয় আছেন তারা কিন্তু ইতিমধ্যে আমাদের সাথে কথা বলেছেন আমরাও আমাদের সাথে কথা বলেছি এবং প্রত্যেকে কিন্তু একটা কথা বলেছেন যে এখন তারা বুঝতে পারছেন যে বিগত সরকার তাদের ভাবে ব্যবহৃত করেছে সবাইকে না কিন্তু কিছু না কিছু নেতৃত্ব মিসগাইডেড হয়েছে এবং এখনও কিন্তু সেই অপচেষ্টা অব্যাহত আছে আপনি খেয়াল করে দেখবেন যে বাংলাদেশে যেখানে ঘটনাই সেখানে ভারত থেকে প্রতিনিয়ত কিন্তু সংবাদ প্রচারিত হচ্ছে সারা বিশ্বে এবং সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে তাদেরকে মেরে ফেলা হচ্ছে এবং এই অজুহাতে আপনি খেয়াল করে দেখবেন ইতিমধ্যে কিন্তু ভারতীয় বিশ্বা অলমোস্ট তারা বন্ধ করে দিয়েছে ইভেন সিরিয়াস পেশেন্ট যারা তাদেরও কিন্তু ভিসা দিচ্ছে না এবং আরেকটি বিষয় আপনি খেয়াল করবেন যে ওই পারের যারা ব্যবসায়ী আছেন হোটেল ব্যবসায়ী তারা কিন্তু প্রেস কনফারেন্স করে বলে দিয়েছেন যে বাংলাদেশের কোনো ভিজিটার তারা তাদের হোটেলে অ্যালাও করবেন এবং এবং আরেকটা বিষয় আপনি লক্ষ্য করেছেন যে তাদের অনেকগুলো হসপিটাল ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে বাংলাদেশের কোনো পেশেন্টের তারা চিকিৎসা করবে না এই সৃষ্টি তো তারাই যারা এই ধরনের কথা বলতে পারে কারণ তারা খুব ভালোভাবেই জানে তারা যে কথাগুলো বলছে সেগুলো মিথ্যা কথা বাংলাদেশে এরকম কোনো ঘটনা ঘটে নাই এবং সেটা কোনো সম্ভব নাও নাই আমরা যে বিচ্ছিন্ন দুই একটি অংশলিটে কালকে একটা ঘটনা ঘটেছে আমরা আমরা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ দেই যে তাৎক্ষণিক কিন্তু তারা গ্রেফতার করেছে এবং সাথে সাথে আমাদের দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন ওনারা কিন্তু বসে পরিস্থিতির মূল্যাকেল দিয়েছেন দ্যাট এই পরিস্থিতি গুলাতে করার জন্য যারা চেষ্টা করেছে তারা ইতিমধ্যে কিন্তু আইনের আওতায় চলে এসেছে তো আমরা প্রত্যেকেই সজাগ সতর্ক এবং আমাদের প্রশাসনও সতর্ক কিন্তু প্রশাসনের ভিতরে যারা আছেন হয়তোবা তারা চেষ্টা করছেন থাকতেই পারেন তারা তো সব জায়গাতেই আছে কারণ দীর্ঘ পনেরো বৎসরের সেট আপ আপনি পনেরো অথবা পনেরো মাসে আপনি ইকুলিব্রাম পজিশনে আনতে পারবেন না এটি এটি একটু সময় সাপেক্ষ ব্যাপার তো তাদের সেই অপচেষ্টা কিন্তু অব্যাহত আছে এখন আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন যে যে দুঃসাহসু তারা দেখিয়েছে এটি নিন্দা জানানোর ভাষা আমাদের নেই আছে সেটি সরাসরি লঙ্ঘন এই কারণে তাদেরকে আন্তর্জাতিক আদালতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আহ্বান ইতিমধ্যে জানিয়েছি এবং আমরা মনে করি যে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা আছেন আমরা সকলে একাকার হয়ে কিন্তু আমরা এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমরা কিন্তু কাজ করছি আমার মনে হয় না এই অপশক্তি আমাদের এই সম্পর্ককে আমাদের এই পরিবেশকে নষ্ট করতে পারবে তারপরও আমরা আপনাদের আপনাদের মাধ্যমে আমাদের সারা বাংলাদেশের আমাদের যারা নাগরিক আছেন আপনাদের প্রত্যেকের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি যে একটু সতর্ক থাকতে হবে কারণ যারা এই ধরনের সাথে আছেন তারা কিন্তু প্রকাশ্যে আসছেন না এবং আমরা এই যারা দিচ্ছেন আমরা জানতে পেরেছি যে সেই পৃষ্ঠপোষকতা করছেন সেই প্যাসিস সরকারের দোষরাই তো এটি ক্লিয়ার হয়ে গেছে যে শেখ হাসিনার সরকার এবং তার মদতদাতারা কিন্তু বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এই ব্যাপারে আমরা সতর্ক আছি আমাদের বিশ্বাস যে ভারতে যারা নেতৃত্বে আছেন এই বিষয়টি তাদেরও বুধোদয় হবে এবং একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের ভিতরে এইভাবে প্রবেশ করে তার জানমালের ক্ষতি করা যৌক্তিক ডেফিনেটলি এই বুধোদয় তাদের হবে বলে আমরা বিশ্বাস করি আমি আরেকটা কথা বলি আপনি খেয়াল করে দেখেন যে বিগত সময়গুলোতে যেটি স্বাধীনতা পূর্ববর্তী সময় থেকে এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থান পর্যন্ত কিন্তু বাংলাদেশের মানুষ অস্ত্রের বিরুদ্ধে যুদ্ধ করেছে কামানের বিরুদ্ধে যুদ্ধ করেছে সমরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করেছে কিভাবে যুদ্ধ করেছে খালি হাতে যুদ্ধ করেছে লুঙ্গিপুরে যুদ্ধ করেছে তাদের শক্তি আপনি নিশ্চয়ই দেখেছেন যে একটাকে গুলি করি একটা মরে বাকিগুলো থেকে যায় এই আপনি চিন্তা করেন যে পুলিশের বন্দুকের গুলি লাঠি গুলি টিয়ার গেস উপেক্ষা করে আমাদের ছাত্র জনতা আমাদের সন্তানরা রাজপথে রক্ত ঢেলে দিয়েছে এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য এটি কি আবার নষ্ট করার অপচেষ্টা যারাই করবে আমাদের এই তরুণ প্রজন্ম এই দেশের মানুষ প্রয়োজনে আবারও রাজপথে রক্ষ দেবে স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে অবতুদ্ধ করবে